সদ্য সৌদি আরবে অনুষ্ঠিত চুয়াল্লিশতম কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সারা বিশ্বকে পিছনে ফেলে বাংলাদেশের যে ক্ষুদে বালক প্রথম স্থান অধিকার করেছে, আমাদের সকলের প্রিয় বিশ্বজয়ী হাফেজ আনাস বিন আতিক এবং তার শ্রদ্ধেয় একাধিক বিশ্বজয়ী হাফেজদের গর্বিত ওস্তাদ শেখ নিসার আহমদ নাসেরি সাহেব আমাদের সামনে উপস্থিত রয়েছে।
তেইশটি দেশকে হারিয়ে এসে মক্কা শরীফে মসজিদে হারামে তার নাম এবং বাংলাদেশের নাম ঘোষিত হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই সুসংবাদ যখন আমাদের এই কদমতলী থানার হুফাজুল কোরআন ফাউন্ডেশনের কর্মকর্তাগণ শুনছেন, তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য ফুল নিয়ে আসছেন, ক্রেশ নিয়ে আসছেন।
وآتيناهم آياتنا فكانوا عنها معرضين. وكانوا ينحتون من الجبال بيوتا آمنين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সদ্য সৌদি আরবে অনুষ্ঠিত চুয়াল্লিশতম কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সারা বিশ্বকে পিছনে ফেলে বাংলাদেশের যে ক্ষুদে বালক প্রথম স্থান অধিকার করেছে, আমাদের সকলের প্রিয় বিশ্বজয়ী হাফেজ আনাস বিন আতিক এবং তার শ্রদ্ধেয় একাধিক বিশ্বজয়ী হাফেজদের গর্বিত ওস্তাদ শেখ নিসার আহমদ নাসেরি সাহেব আমাদের সামনে উপস্থিত রয়েছে। আমরা হুফাজুল কোরআন ফাউন্ডেশন কদমতলী থানার পক্ষ থেকে আজকে তার জন্য বিজয়ী সংবর্ধনা নিয়ে এসেছি এবং এই মুহূর্তে আমরা বিশ্বজয়ী হাফেজ আনাসের কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كذب أصحاب الحجر المرسلين. وآتيناهم آياتنا فكانوا عنها معرضين. وكانوا ينحتون من الجبال بيوتا آمنين. فأخذتهم الصيحة مصبحين. فما أغنى عنهم ما كانوا يكسبون. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين. وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমাদের হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কদমতলী থানার সবাই মিলে বর্তমান যে সদ্য বিশ্ব বিজয়ী করছে একশো তেইশটি দেশকে হারিয়ে মক্কা শরীফে, মানে একশো তেইশটি দেশকে বাংলাদেশ এর আগে হারিয়ে বিশ্বজয়ী করে নাই, সে একশো তেইশটি দেশকে হারিয়েছে। এর আগে একশো তিনটি দেশ, একশো সতেরোটি দেশ বিভিন্ন সময় থাকে, তো এবার একশত তেইশটি দেশকে হারিয়ে সে মক্কা শরীফে মসজিদে হারামে তার নাম এবং বাংলাদেশের নাম ঘোষিত হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই সুসংবাদ যখন আমাদের এই কদমতলী থানার হুফাজুল কোরআন ফাউন্ডেশনের কর্মকর্তাগণ শুনছেন, তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য ফুল নিয়ে আসছেন, ক্রেস্ট নিয়ে আসছেন। দোয়া করি যে <clears throat> যারা এই খুশির খবরে বিশ্বজয়ী হাফিজের এই সুসংবাদ পেয়ে এই তাদেরকে উৎসাহিত করার জন্য ক্রেস্ট নিয়ে আসছেন, আল্লাহ যেন তাদের মাদ্রাসা থেকে বিশ্ব বিজয়ী হাফেজ তৈরি করা তৌফিক আল্লাহ পাক দান করে।
এবং খুব শীঘ্রই যেন তারাও বিশ্বজয় করতে পারে। আজকের এই মজমা থেকে আমি এই দোয়াই কদমতলী থানার সকল কর্মকর্তা বৃন্দ যারা মাদ্রাসা করেছেন তাদের জন্য এই কামনা করি, তারা যেন বিশ্বজয় করতে পারে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল ঢাকা। ঠিকানা Shyampur Boroitala C N G stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজ শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন zero one three double zero eight nine five two zero three এই নম্বরে।